এবছর iti করবে ভাবছো এবং যারা পর পরবর্তীতে iti করবে এবং যাদের iti complete হয়ে গেছে তাদের জন্য এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই জন্য তোমরা এই চ্যানেলটিতে অবশ্যই যুক্ত থেকো এবং যারা iti এর সঙ্গে যুক্ত তাদের সঙ্গে এই চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দাও, কারণ এই চ্যানেলে তোমাদেরকে বিভিন্ন iti job related সরকারি এবং বেসরকারি সমস্ত কিছুই খোঁজ দেওয়া হয়ে থাকে, আপডেট দেওয়া হয়ে থাকে। এছাড়াও তোমাদের iti admission, iti পড়াশুনো সমস্ত কিছু গাইড করা হয়। ওকে, এরপরে দেখো আজকের যে টপিক সেটা হচ্ছে গিয়ে তোমরা মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার পেলে, মাধ্যমিকে তোমরা কত পার্সেন্ট নাম্বার পেলে, কত পার্সেন্ট নাম্বার পেলে তোমরা একটা গভর্নমেন্ট iti তে চান্স পাবে, তোমরা গভর্নমেন্ট iti তে পড়তে পারবে। প্রথমেই একটা কথা বলে নিই যে গভর্নমেন্ট iti তে পড়তে গেলে তোমাদেরকে কোনোরূপ কোনো টাকা দিতে হয় না, ঠিক আছে? চারশো কুড়ি টাকা মতো পে করতে হয়, ঠিক আছে? চারশো কুড়ি টাকা মতো তোমাদেরকে দিতে হয়। এছাড়া কিছু রুলস রেগুলেশন যেগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে পালন করতে হয়। তো মিনিমাম খুব কমই খরচ হয়ে থাকে। অথচ একটা প্রাইভেটে যদি তুমি করতে চাও তাহলে সেই প্রাইভেটে তোমার সত্তর হাজার থেকে ষাট হাজার টাকা খরচ হয়ে যায়। তো খুবই খুশির খবর একটা বলে দিই তোমাদের জন্য, যদিও আগে ভিডিও করে বলেছি, দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে যারা তোমরা iti তে অ্যাডমিশন নিবে ভাবছো তাদের জন্য দেখো নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন ওপেন হয়ে গেছে। তোমাদের রেজিস্ট্রেশন ওপেন হয়ে গেছে। তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবে তা যদি তোমরা দেখতে চাও তাহলে তো অবশ্যই তোমরা এই চ্যানেলে দেখতে পাবে, তার ভিডিও অবশ্যই দেওয়া রয়েছে, ঠিক আছে? সেই ভিডিওটি দেখে তোমরা রেজিস্ট্রেশন করে রাখো। এরপর তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে, কিভাবে চয়েস ফিলিং করবে, কিভাবে র্যাঙ্ক কার্ড বেরোবে, সমস্ত আপডেট এই চ্যানেলে তোমরা পর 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 পেয়ে যাবে, ঠিক আছে? তার জন্য এই চ্যানেলটির সঙ্গে অবশ্যই যুক্ত থাকো। এই iti দেখো দুটো ভাবে তোমাদের iti করা যায়। এক হচ্ছে দেখো ই গ্রুপ, আর একটা হচ্ছে কি এম গ্রুপ। তাহলে এই ই গ্রুপটা কি আর এম গ্রুপটা কি, ঠিক আছে? ই গ্রুপ যেটা, ই গ্রুপ দেখো এইট পাস, এইট পাস যোগ্যতায় যারা iti করে তারা হচ্ছে ই গ্রুপের মধ্যে পড়ে, আর যারা টেন পাস যোগ্যতায় iti করে তারা এম গ্রুপের মধ্যে পড়ে, ঠিক আছে? এরপর সবচেয়ে বড় প্রশ্ন হলো গিয়ে মাধ্যমিকে কত শতাংশ নাম্বার পেলে তুমি গভর্নমেন্ট iti তে চান্স পাবে? মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট না এইটটি পার্সেন্ট, কত পার্সেন্ট নাম্বার পেলে তুমি মাধ্যমিকে একটা গভর্নমেন্ট iti পাবে? দেখো একটা কথা বলে দিই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে অনেক কলেজ রয়েছে, ঠিক আছে? অনেক গভর্নমেন্ট কলেজ রয়েছে, অনেক প্রাইভেট কলেজ রয়েছে, এছাড়াও অনেক পিপিটি কলেজ রয়েছে, পিপিটি, ঠিক আছে? তো এই সমস্ত কলেজগুলোতে তোমাদের আগে ফর্ম ফিল আপ করতে হবে। এই জন্য তোমাদের বলে দিই, যেহেতু যেহেতু তোমরা প্রথম থেকেই যদি ভেবে নাও যে আমি একটা গভর্নমেন্ট কলেজে পড়ব, তাহলে তোমাদেরকে কি করতে হবে, তাহলে তোমাদেরকে সেই গভর্নমেন্ট কলেজে পড়তে গেলে তোমাদেরকে যখন চয়েস ফিলিং করবে, অর্থাৎ ফর্ম ফিল আপের পরে র্যাঙ্ক কার্ড বেরোবে, তারপরে যখন তোমরা চয়েস ফিলিং করবে তখন তোমাদেরকে শুধুমাত্র গভর্নমেন্ট কলেজগুলোকে চয়েস করে রাখতে হবে। এছাড়া তোমাদেরকে এটা ভাবতে হবে যে বাড়ির কাছে ছাড়াও আমি যেন বাড়ি থেকে দূরে গিয়ে আইটিআইটি করতে পারি, সেরকম মানসিকতা রেখে তোমাদেরকে অসংখ্য, অর্থাৎ অনেকগুলো, অসংখ্য নয়, ঠিক কুড়ি পঁচিশটা মতো তোমাদেরকে কুড়ি পঁচিশটা মতো কলেজ সিলেক্ট করতে হবে, ঠিক আছে? সে কিভাবে তোমরা ধাপে ধাপে করবে, কোন কলেজকে উপরে রাখবে এবং কোন কলেজকে নিচে রাখবে, সমস্ত কিছু তোমাদেরকে চয়েস ফিলিংয়ের সময় বলে দেবো, ঠিক আছে? অতএব এই চ্যানেলটির সঙ্গে অবশ্যই যুক্ত থাকো। আমি এটাও বলে দেবো যে কারা তোমরা যারা ফিফটি পার্সেন্ট পেয়েছো, যারা সিক্সটি পার্সেন্ট পেয়েছো, তারাও তোমরা কিভাবে কিভাবে বুদ্ধি করে ফর্ম ফিল আপ বা চয়েস ফিলিং করলে তোমরা সরকারি কলেজ পাবে, সমস্ত কিছু আমি চয়েস ফিলিংয়ের সময় বলে দেবো। ওকে, তাহলে এখন তোমরা যেটা কাজ সেটা হচ্ছে গিয়ে যারা এবছর করবে ভাবছো iti দু হাজার পঁচিশে, তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নাও। গিয়ে আমাদের চ্যানেলে রেজিস্ট্রেশন দেখবে কিভাবে করা হয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো রেজিস্ট্রেশনটি করে রাখো এবং ফর্ম ফিল আপটি করে নাও। তারপরে আমি তোমাদেরকে ঠিক গাইড করে বলে দেবো পঞ্চাশ পার্সেন্টেও পঞ্চাশ পার্সেন্টেও তোমরা এবং সিক্সটি পার্সেন্টেও তোমরা কিভাবে একটি গভর্নমেন্ট আইটিআইতে পড়তে পারবে, ঠিক আছে? Thank you for watching. চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দাও, যাতে তোমরা আরও এরকম অথেন্টিক আরও অনেক ভালো ভালো ভিডিও তোমরা পেতে পারো।